আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। আমাদের Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলে আপলোড করা হলো narration Final Revision Batch দু হাজার পঁচিশের লেকচারটি। আপনারা যারা এই লেকচারটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা যদি চান তাহলে আপনারা আপনাদের ফোনে ব্রাউজার গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই narration লেকচারটি দেখে নিতে পারবেন। আপনাদের জন্য আমরা এখানে অনেকগুলো কোর্স সাজিয়ে রেখেছি। আপনাদের যার যে কোর্সগুলো পছন্দ সেই কোর্সের আওতাধীন ক্লাস বা লেকচারগুলো আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি এখানে আপনাদের জন্য একটা কমেন্ট অপশন রয়েছে, সেখান থেকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কার কোন ধরনের কোর্স বা কোন লেকচার বা কোন সাবজেক্টের উপর ক্লাসগুলো আপনাদের প্রয়োজন। আমরা সেই অনুযায়ী লেকচার বা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি এই চেষ্টা করবেন আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে, যাতে তারা আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শেখাবো ইনশাল্লাহ। Science Wallet, Science Wallet মানে হচ্ছিল শেখা নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।